হচ্ছে মেনে নিব না। এর জন্য গত 10 দিন যাবৎ আমরা অধিদপ্তরের সামনে লাগাতার অনশন কর্মসূচি চালিয়েছি। সেখানে অধিদপ্তর এবং মন্ত্রণালয় থেকে আমাদেরকে এই ব্যাপারে কোনোভাবে আশ্বস্ত করা হয় নাই, বরঞ্চ ওনারা হচ্ছে আমাদেরকে নিয়মের অজুহাত দেখাচ্ছে। যেই নিয়ম হচ্ছে মানুষের জন্য ভালো কিছু নিয়ে আসে না, সেই নিয়মের প্রয়োজন আমাদেরকে নাই। কারণ হচ্ছে নিয়ম তৈরি করা হয় মানুষের ভালোর জন্যই। এখন সেই নিয়মের দ্বারা যদি আমাদেরকে বৈষম্যের শিকার করতে হয়, সেই ক্ষেত্রে আমরা নিয়মকে মানি না। আমাদের মেন দাবিটা হচ্ছে প্রতি সকল উপজেলায় সকল শূন্য পদ পূরণের মাধ্যমে 3:1 অনুসারে আমাদের পুনরায় প্রাথমিকের ফলাফলটা পুনরায় প্রকাশ করা হোক। যেখানে মুন্সিগঞ্জ জেলায় প্রতি 4 জনে তারা একজনকে নিয়োগ দেওয়া হয়, সেইখানে গোপালগঞ্জ উপজেলায় কেন প্রতি 12 জনকে 12 জনে একজনে নিয়োগ দেওয়া হবে, সেটা আমরা হচ্ছে অধিদপ্তর এবং মন্ত্রণালয়ের কাছে জানতে চাই। আজকে 11 দিন যাবৎ আমরা অধিদপ্তরের সামনে অবস্থান কর্মসূচি করতেছি, কিন্তু এখন পর্যন্ত অধিদপ্তরের ডিজি মহোদয় এবং সচিব স্যার আমাদের এই ব্যাপারে কোনো ধরনের কোনো কর্ণপাত করতেছে না। তাহলে এটাই কি আমাদের সেই স্বাধীন বাংলাদেশ, যেই স্বাধীন বাংলাদেশে আমরা ছাত্র সমাজ আজ মাঠে মাঠে রাস্তায় রাস্তায় পড়ে আছি, কিন্তু সেখানে আমাদেরকে দেখার মতো কেউ নাই। তো আপনাদের এই মিডিয়ার মাধ্যমে আমি উপদেষ্টা মহোদয়, ডিজি স্যার এবং হচ্ছে সচিব স্যারের কাছে বিনীতভাবে আহ্বান জানাই যে স্যার, আপনারা অতি দ্রুত আমাদেরকে 3:1 অনুসারে সকল উপজেলার সকল শূন্য পদ পূরণের মাধ্যমে খুব দ্রুতই পুনরায় ফলাফল প্রকাশ করে আমাদেরকে এই বেকারত্ব থেকে মুক্তি দান করুন এবং আমাদেরকে ঘরে ফিরে যেতে সাহায্য করুন। ধন্যবাদ। আমাদের হচ্ছে 3:1 অনুসারে সকল উপজেলার সকল শূন্য পদ পূরণ করে যতক্ষণ পর্যন্ত পুনরায় রেজাল্ট না দিবে ততক্ষণ পর্যন্ত আমাদের লাগাতার অনশন কর্মসূচি চলবে।
আমরা দিন ও রাত, মানে রাতেও
যেখানে আমরা মেয়ে শিক্ষার্থী রাস্তায় অবস্থান করতেছি, সেই ক্ষেত্রে অধিদপ্তরের কোনো কর্ণপাত নেই আমাদের ব্যাপারে, বরঞ্চ ওনারা হচ্ছে ওসি স্যারকে দিয়ে আমাদেরকে হচ্ছে ওনারা বিভিন্নভাবে হুমকি দেয়।
আমরা অনশন করতে করতে অসুস্থ হয়ে যাচ্ছি।
তারা ওসি স্যারকে দিয়ে আমাদেরকে হুমকি দিতে পারে, কিন্তু ওনারা সচিবালয়ে তাদের সাথে কথা বলে আমাদের সাথে সমঝোতায় আসে না এবং হচ্ছে আমাদের ফলাফলের ব্যাপারে ওনারা কোনো ধরনের সিদ্ধান্ত নিতে পারে না। তো আমরা কেমন স্বাধীন দেশের নাগরিক? আমরা যেই স্বাধীন দেশের নাগরিক, যেই ছাত্র সমাজ আজকে দেশকে নতুন ভাবে সংস্কার করেছে, সেই ছাত্র সমাজ আজকে রাজপথে, কিন্তু তাদেরকে দেখার মতো কেউ নাই। তো আমরা সবাইকে বলতে চাই যে আপনারা সবাই আমাদের পাশে এগিয়ে আসুন এবং আমাদের এই সমস্যার একটা সুষ্ঠু সমাধান করুন।
না, আমরা আজকে লাগাতার 10 দিন যাবৎ অধিদপ্তরের সামনে রাত দিন, মেয়েরা রাতেও আমরা অধিদপ্তরের সামনে অনশন পালন করতেছি, কিন্তু আমরা করতেছি অধিদপ্তর থেকে আমাদের কোনো ইয়া নিচ্ছে না। আর আমরা করতে করতে অসুস্থ হয়ে যাচ্ছি, তারপরও ওনাদের কোনো ইয়া নেই। তো আমরা কার কাছে এই দাবি জানাবো? আমাদের দাবি পূরণের জন্য আমরা কার কাছে যাব সেটাই মিডিয়ার মাধ্যমে বলতে হবে। যে মানে আপনাদের মাধ্যমে আমরা ইয়া জানতে চাচ্ছি যে কার কাছে গেলে আমাদের দাবি পূরণ হবে। আমরা তো এই বৈষম্য মেনে নিতে পারি না। বৈষম্যহীন বাংলাদেশে স্বাধীন করার পর আমরা এই বৈষম্য মেনে নিতে পারি না।
আপনাদের সাথে সরকারের পক্ষ থেকে কেউ কথা বলেছে এখন পর্যন্ত?
না।
আজ পর্যন্ত আমাদের যে 10 দিন যাবত কর্মসূচি চলতেছে, আমাদের কাছে কোনো অধিদপ্তর থেকে কোনো লোক আসে নাই। তো আমরা যে স্বাধীনতার জন্য দেশ স্বাধীন করেছি, যে বৈষম্যের জন্য দেশ স্বাধীন হয়েছে, রক্ত দিয়েছি আমরা, আমরা সেই বৈষম্য দূর করতে চাই। এবং আমাদের সাথে কেন এত বড় বিশাল একটা বৈষম্য করা হলো, সেটা আমরা আপনাদের মাধ্যমে, আমাদের ডিজি মহোদয় আছেন, আমাদের সচিব স্যার আছেন, তাদেরকে সন্তান হিসাবে আমরা আমাদের যেন এই বেকারত্ব দূর করে আমাদের সকলের, যারা আমরা এখানে রিটেনে টিকেছি, ভাইবা দিয়েছি, আমাদের সবার বয়স শেষ পর্যায়ে, সবার বয়স শেষ পর্যায়ে, আমি আপনাদের মাধ্যমে ডিজি মহোদয় আর এবং সচিব স্যারের কাছে বিনীতভাবে অনুরোধ করব যেন আমাদের এই বেকারত্ব দূর করে আমাদের জন্য একটা সমাজের পথ চলার জন্য সাহায্য করে দেন। এবং আমরা এই সবাই যেন রেজাল্ট প্রত্যাশী যারা আছে, আমাদেরকে সবাই যেন ঘরে ফিরে যায়, এই প্রত্যাশা রেখে আপনাদের কাছে আমরা বিদায় নিচ্ছি।